নমস্কার বন্ধুরা, online web solutions এর পক্ষ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্প রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য সুখবর, লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে এই মুহূর্তের বড় আপডেট পাওয়া গেল। আমরা সকলেই জানি যে বিগত লোকসভা ভোটের আগে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির ঘোষণা করেছিলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ঘোষণার ফলে লোকসভা ভোটের এই জয়লাভ বলে মনে করছেন অনেক বিশেষজ্ঞরা। এই ভোটে জয়লাভের পরে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবারও ভাতা বৃদ্ধি করতে চলেছে আমাদের রাজ্য সরকার। তো বন্ধুরা, এই লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা কবে থেকে বাড়তে চলেছে আর এই ভাতা বেড়ে কত টাকা হতে চলেছে, সমস্তটাই আজকের এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলাদেরকে আর্থিকভাবে উন্নতি ও শক্তিশালী করার উদ্দেশ্যে আমাদের রাজ্য সরকার এই লক্ষীর ভান্ডার প্রকল্পটি চালু করেন। সারা দেশ জুড়ে যতগুলি রাজ্য রয়েছে, যত রকমের প্রকল্প রয়েছে, এই প্রকল্পগুলির মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষীর ভান্ডার প্রকল্প। 2021 সালে ভোটের আগে এই প্রকল্পটি চালু করেছিলেন। আর সেই মতো বাংলার মহিলাদেরকে আর্থিকভাবে সাহায্য করার জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পটি চালু করেছিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। প্রথমে এই প্রকল্পের শুরুতেই সাধারণ শ্রেণীর মহিলারা 500 টাকা করে পেতেন এবং তপশিলি জাতি উপজাতির মহিলাদের জন্য 1000 টাকা করে দেওয়া হতো। এবার 2024 সালে বাজেট অধিবেশনে সেই ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। লোকসভা ভোটের আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই ভাতা বৃদ্ধি করা হয়েছে। তারপর থেকে এখন রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা করে পান এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা 1200 টাকা করে পান। রাজ্যের বহু মহিলারা আছে যারা মাসের শুরুতে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করে থাকেন। সেই জন্য কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটি কিন্তু মাসের প্রথম সপ্তাহের ভিতরে সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। এবার আগস্ট মাসের টাকাটা কবে ঢুকবে মহিলাদের অ্যাকাউন্টে? প্রথম প্রথম এই টাকাটি ঢুকতে দেরি হলেও পরে মুখ্যমন্ত্রীর করা নির্দেশে তা এখন এই টাকাটি মাসের শুরুতেই ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
1 তারিখে যদি কোনো ছুটির দিন না থাকে তাহলে সেই 1 তারিখ থেকেই কিন্তু এই টাকাটি ঢোকা শুরু হচ্ছে। এবার আগস্ট মাসের 1 তারিখ যেহেতু বৃহস্পতিবার পড়ছে, আর এই বৃহস্পতিবার কোনো ছুটির দিন না হওয়ার কারণে আগস্ট মাসের 1 তারিখ থেকে কিন্তু এই আগস্ট মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটি গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু করবে। তবে সরকারি মারফত জানা যাচ্ছে যে এখনও পর্যন্ত প্রায় 2 কোটি 11 লক্ষ মহিলারা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। আর আরও শোনা যাচ্ছে যে এই লোকসভা ভোটের সাফল্যের পরে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়তে পারে। আগামী দিনে এই প্রকল্পের টাকাটি 1000 টাকা থেকে 1500 টাকা হতে পারে এবং যে সমস্ত আবেদনকারীরা 1200 টাকা করে পেয়ে থাকেন সেই সমস্ত আবেদনকারীদের 2000 টাকা দেওয়া হতে পারে। তো এই নিয়ে সরকারের পক্ষ থেকে এখনও কোনো ঘোষণা করা হয়নি। লক্ষীর ভান্ডার প্রকল্পের নূতন আবেদনকারীদের আবেদন কিন্তু জমা নেওয়া শুরু হয়ে গেছে এবং চলতি মাসে দুয়ারে সরকার বসতে পারে। তাই যারা নূতন করে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে চান তারা কিন্তু আপনার পার্শ্ববর্তী যে দুয়ারে সরকার ক্যাম্প বসবে সেখানে গিয়ে আপনাদের আবেদনপত্রটি জমা করাতে পারেন। বা আপনার পার্শ্ববর্তী যদি কোনো দুয়ারে সরকার এই মুহূর্তে না হয়ে থাকে তাহলে কিন্তু আপনার পার্শ্ববর্তী যে বিডিও অফিস আছে সেখানে কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্পের নূতনদের আবেদনপত্র জমা নেওয়া হচ্ছে। সেখানে গিয়ে আপনাদের সমস্ত ডকুমেন্টস সহ আপনার লক্ষীর ভান্ডারের ফর্মটি ফিল আপ করে আপনারা জমা করাতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই লক্ষীর ভান্ডার সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এই লক্ষীর ভান্ডার সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে সেটিও আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।